গ্যাস্ট্রিকের সমস্যায় কম বেশি ভোগেনি এমন বাঙালি খুঁজে পাওয়া যাবে না। পেটে গ্যাস, গলা বুক জ্বালা, অরুচি, বমি ভাব, পেট ফুলে ওঠা বা চিনচিন করে ব্যথা, এসব সমস্যা হলেই আমরা গ্যাস্ট্রিকের ওষুধ অথবা অ্যাসিডিটি সিরাপ খেয়ে থাকি। এতে কিছুটা আরাম মেলে, কিন্তু সমস্যা থেকেই যায়। ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, র্যাপিপ্রাজল বা বিভিন্ন গ্রুপের বিভিন্ন নামের গ্যাস্ট্রিকের ওষুধ দিনের পর দিন খাওয়া অত্যন্ত বিপজ্জনক, কারণ আমাদের পেটের ভিতরে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার কারণে আমাদের খাবার হজম হয় এবং খাবারের পুষ্টিগুণ আমাদের শরীরের কোষে পৌঁছে দেয়। কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খাবার কারণে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপাদন হতে পারে না, যার ফলে পাকস্থলী পিএইচ এর পরিবর্তন চলে আসে, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এছাড়া রক্তশূন্যতা দেখা দিতে পারে, শারীরিক দুর্বলতা চলে আসে, সবসময় শরীরে ঝিমঝিম ও ক্লান্ত লাগে। এছাড়া হাড়ের ক্ষয় হয় এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, এমনকি কিডনি মারাত্মকভাবে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রাকৃতিক সুরক্ষা নিন। এক্সিলেন্ট ত্রিফলা পাউডারটিতে 28টি জনবটি দিয়ে তৈরি, যা নিয়মিত সেবনে পাকস্থলী সুরক্ষিত রাখে, গ্যাস্ট্রিক আলসার, বদহজম, আমাশা, এমনকি যাদের নিয়মিত টয়লেট হয় না তাদের নিয়মিত টয়লেট হতে সহযোগিতা করে, বাথরুম নরম রাখে এবং ত্রিফলা গ্যাস্ট্রিক ও আলসার হওয়ার প্রবণতা অনেক কমিয়ে দেয়। ত্রিফলা পাউডারে রয়েছে হরিতকি, আমলকি, বহেরা, কচিবেল, জামের বীজ, অর্জুন ছাল, মৌরি ইত্যাদি। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।